আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। খুব দারুণ দারুণ শাড়ি কম্বো কালেকশন নিয়ে এসেছি একদমই লেটেস্ট ডিজাইনের। এখানে পেয়ে যাচ্ছেন কিছু কাতান শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন খেস শাড়ি, এছাড়াও স্ক্রিন প্রিন্ট শাড়ি, দেন পেয়ে যাচ্ছেন জামদানী শাড়ি কম্বো কালেকশন, খুব দারুণ। এছাড়াও পেয়ে যাচ্ছেন কাঁচ বাদাম যেই শাড়িটা, যেটা খুবই হিট, খুবই ভাইরাল, ওই ধর ওই শাড়ি কম্বো কালেকশন। তো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। আপনারা পিকে যেমনটা দেখছেন সেম টু সেম কম্বোটাই পাবেন। কোনোটাতে পেয়ে যাচ্ছেন আপনারা জুয়েলারি সহ, একদম লেডিস পার্স পার্স সহ পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও চকলেট, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স নিয়ে নিন আপনার পছন্দের কম্বোটি, খুবই দারুণ আর গর্জিয়াস কম্বো আছে, অসাধারণ কালেকশন। দেখেন কম্বোর সাথে আবার কিছু মেকআপ আইটেমগুলো দেখেন কি সুন্দর করে দেওয়া আছে। যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন তারা এই ধরনের কম্বোগুলো নিতে পারেন, খুবই দারুণ লাগবে। সো ভিউয়ার্স পছন্দ হয়ে থাকলে যেটাই পছন্দ হয় সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ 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 আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।